Hello guys, welcome back to my new video. তো আজকে হচ্ছে আইকন প্লাসের সাকসেস সেলিব্রেশন প্রোগ্রাম, তো এখানে যাব। তো শাড়ি পরে ফেলছি, আপু পরাই দিছে শাড়ি। এখন কথা হচ্ছে জামা গায়ে লাগে না, তাই শাড়ি পরতে হয়েছে। এখন রেডি হচ্ছি, এই যে জিনিসপত্র নিয়ে বসছি অনেক কিছু। এখন দেখি রেডি হই, যাওয়া আসা করি। রেডি হওয়া শেষ আমার, তো এখন যাব, দেখি গিটার নিয়ে যেতে হবে। ভাইয়া বলছে গান গাইতে, তো দেখি গিটারটা নিয়ে যাচ্ছি। এখন রিক্সায় যাব, টিএসসি যাব প্রথমে। তো ওইখান থেকে এক দাদার সাথে যাব, ওই দাদা আমার সাথে গান গাবে, মানে আশা করতেছি গান গাবো একসাথে। এরপরে বাকিটা দেখা যাবে। তো চলেন যাই। বের হয়ে গেছি রুম থেকে, এখন যাব লিফটে করে আর কি। সরি, গিটার নিতে ভুলে গেছি, এখন মনে পড়লো গিটার নেওয়া বাকি আছে আমার। লিফটে প্রেস করা শেষ, এখন লিফটে চলে আসছি। এই যে গিটার ব্যাগের অবস্থা একদম 12টা বেজে গেছে, ময়লাও হয়ে আছে, সাথে আবার কি বলবো ধুলা পড়ে একদম ছিঁড়েও গেছে আবার। তাই এখন কারো গিটার ম্যানেজ করতে পারি না, তো এটা নিয়ে যাচ্ছি, দেখা যাক কেমন হয়। রিক্সায় উঠে গেছি, এখন যাচ্ছি টিএসসিতে। দেখি আবার বৃষ্টিও নামতেছে, ভাবছি সুন্দর কতগুলো ছবি তুলবো, দেখি সেগুলো হয় নাকি। এখন যাচ্ছি হচ্ছে ফুলার রোড দিয়ে টিএসসি যাবো। এখানে হচ্ছে একটা হল আছে, সলিমুল্লাহ মুসলিম হল। এটা হলটা অনেক সুন্দর, যদি এখন এটা অ্যালটমেন্ট দেয় না স্টুডেন্টদের। অনেক সুন্দর। সামনে দিয়ে গেলে হচ্ছে ফুলার রোড, তো ওই ফুলার রোডের ওই সাইডে দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। এটা আমার বলতে গেলে সবচেয়ে ফেভারিট রাস্তাগুলোর মধ্যে একটা। মানে এইখান থেকে হাঁটতে এত বেশি ভালো লাগে, বৃষ্টির দিনে তো দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে ফুলার রোডের এই ভাস্কর্যগুলো ভেঙে ফেলছে, এটা হচ্ছে জগন্নাথ হল, আর এই সাইডে হচ্ছে বুয়েট। তো রাস্তাটা এত বেশি সুন্দর, তোমরা যখন আসবা ঢাবিতে ঘুরতে তো মাস্ট এই জায়গাটা ঘুরে যাবা, এটা আমার একদম ফেভারিট। বৃষ্টি তাই রিক্সার ঘুরতে, তাই ভালো করে দেখাতে পারতেছি না। চলে আসছি টিএসসিতে, এসে কানাদুল পরে ফেলছি আগে। তো এখন হচ্ছে যে দাদার সাথে যাবো সে দাদা আসতেছে, আবার জোরে বৃষ্টি নামছে। এই বৃষ্টির মধ্যে এখন দাঁড়ায় আছি, দাদা এখন এসে পৌঁছায় নাই, দেখি একটু দাঁড়ায়। এত সুন্দর লাগতেছিল আজকের বৃষ্টিতে। দাঁড়ায় আছি দাদার জন্য, বাট অনেক সুন্দর বৃষ্টি নামতেছে। বাট ব্যাপার হচ্ছে শাড়ি পরে বৃষ্টির মধ্যে হাঁটা চলা করা অনেক বেশি কষ্ট। যদিও মেট্রোতে যাব। আসলে সুন্দর লাগতেছে।
আমরা এখন টিএসসির ভিতরে দাঁড়ায় আছি, বাইরে অনেক বৃষ্টি। দাদা আসছে, দাদা ব্লগে আসবে না এখন, পড়ায় আসবে বলছে। একাই। এখানে একটা সুইমিং পুল আছে, আর এইদিকে ক্যাফেটেরিয়া। বেশি বৃষ্টি হচ্ছে, না হলে হয়তো ছবিগুলো সুন্দর আসতো। দেখি কি হয়। বৃষ্টি কমছে তাই মেট্রো স্টেশনে চলে আসছি। দাদা গেছে টিকিট কাটতে, গিটার পিছনে থেকে ভালো ভিউ দেখা যায়। এটা হচ্ছে টিএসসির সাইড। বৃষ্টির জন্য গ্লাস অত ক্লিয়ার দেখাচ্ছে না, বাট ভালোই লাগতেছে। দেখেন একটু আগে জাস্ট বৃষ্টি হলো, এখন রোদ উঠছে, কেমনটা লাগে। আমার এখন থাকলে কত সুন্দর ছবি আসতো। মেট্রো থেকে নেমে গেছি, তো এখন যাব আমাদের টিসিবি তো প্রোগ্রাম হবে, তো কারণ বাজার চলে আসছি মেট্রোতে করে। মেট্রো স্টেশন থেকে বের হয়ে গেছি, বাইরে অনেক বেশি রোদ এখন। এই যে পেট্রো বাংলা আছে, এটার পিছনে নাকি দাদা যাচ্ছে, দাদা নিয়ে যাচ্ছে আর কি। দাদা হাতে গিটার ধরাই দিছি, আমার কষ্ট করা লাগতেছে না। তো যাই, মেট্রো থেকে নামছি, হেঁটে যাচ্ছি। এখন দেখি জুতা ছিঁড়ে গেছে আর কি, মানে জুতার নিচের সোল যেটা আছে সেখানে ঠিক করাতেই। দেখেন আমার নতুন জুতা সেই হয়েছে, এটা পরে গেলে মনে হয় বেশি ভালো লাগবে। ঠিক করে দিচ্ছি হালকা করে, দেখি কি হয়। জাস্ট আজকের মতো কাজ চালানো গেলেই হয়েছে। জুতা ঠিক করা শেষ, এবার যাচ্ছি আমাদের অডিটোরিয়ামে। রোদ উঠছে, এটা হচ্ছে সোনারগাঁও হোটেল ওই সাইডে, তো যাচ্ছি।
এরপর ভিতরে চলে আসলাম। এখানে ঢোকার পরে যে ফুল দিয়ে দিচ্ছে সিনিয়ররা আমাদেরকে, আর ফুল দেওয়ার পরে হচ্ছে স্ন্যাক্স দিছিল। আর এখানে হচ্ছে সব স্যারদেরকে দেন স্টাফদেরকে ডেকে ডেকে একটু সংবর্ধনা দিচ্ছে আর কি। তো এরপরে যে এখন স্যাররা গেছে, সব ফেভারিট ফেভারিট স্যার।
আলো আলো আমি কখনো
কিছুক্ষণ গান টান গেয়ে এরপরে হচ্ছে খাওয়া দাওয়া দিল, মানে হালকা করে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া ছিল কাচ্চি আর এই ডিম ছিল, আর সাথে কোক। দেখান মানে দেখেন কি অবস্থা। এই হচ্ছে খাওয়া দাওয়া, ভালোই ছিল। এরপরে হচ্ছে আমাদের প্রোমো ভিডিও শ্যুটের জন্য নিল, আর হচ্ছে ক্রেস্ট দিবে আমাদের কয়েকজন যাদের র্যাঙ্ক একটু প্রথম দিকে, তো ওদের হচ্ছে স্পেশাল ক্রেস্ট, ওই জন্য হচ্ছে আলাদা করে রাখাবে। তো এই যে আমাকে এটা দিছে, সুন্দর হয়েছে অনেক আসলে। তো দেখেন আমাকেও সুন্দর লাগতেছে, ক্রেস্টও সুন্দর। এরপরে আবার ছবি টবি তোলার জন্য চলে আসছি। তো এরপর হচ্ছে গান টান আছে, গান টান গাবো আমি একটু, মানে হারমোনিয়াম গাবো, গিটারে তার ছিঁড়ে গেছে আমার আজকে। স্যাড একটু, স্যাড না অ্যাকচুয়ালি, গিটার অনেক পুরানো হয়ে গেছে, 6 মাসের মতো বাজাই না। এই ক্রেস্টগুলো ভালো লাগছে। এরপরে হচ্ছে সব ফটোশ্যুট মানে ফটো সেশন হইলো। তো এরপরে বসে আছি, মানে ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে গেছে আজকে একদম, মানে বারবার স্টেজে ওঠা নামা। তো স্টেজে একদম ঢাবির বি ইউনিট সি ইউনিট সব আলাদা আলাদা ছবি তোলা হয়েছে। তো স্টেজে অনেকক্ষণ থাকার পরে একদম এরপর হচ্ছে আমাদের মানে ফটো সেশন শেষ হওয়ার পরে আমাদের হচ্ছে র্যাফেল প্রোগ্রাম হবে আর গান টান হবে। তো এই যে এখানে হচ্ছে গান টান। এরপরে আবার বের হয়েছে, এখন বের হয়েছে আবার একটা ভিডিও শ্যুটের জন্য। তো ভাইয়া ডাকছে যে একটা ভিডিও শ্যুট করা লাগবে বাইরে।
এই হালকা পাতলা গানের পরে র্যাফেল ড্র, দেন এই যে ব্যাক করতেছি সামনে ভাইয়া। বাই।